Hello friends, good morning, সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখে যাও, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকাল সকাল আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে সমস্ত কাজ করে নিয়েছি। তো জল টল ভরে দেখো আমি ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চলে আসলাম তোমাদের সাথে আবার কথা বলতে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। তো মুখ টুক ধুয়ে দাঁত ব্রাশ করেই আমি সকালে সবার প্রথমে চুল টুলগুলো আঁচড়ে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ফ্রেশ হওয়ার পরে চলে আসলাম এক কাপ লাল চায়ের সাথে। তো সকালে উঠে আমি লাল চাটাই পছন্দ করি। তো চাটা খেয়ে নিয়ে চলে গেলাম আবার দেখো খাবার করতে সকালে। তো মেয়েও স্কুলে যাবে খাবার নিয়ে, তো আমি ওর জন্য অল্প করে আটা মেখে নিলাম। আর ও বললো, মা পরোটা খাবো আর আলু ভাজা নিয়ে যাব। তো দেখো আমি প্লেটে আলু ভাজা করে নিয়েছি, আর পরোটা করার জন্য এই যে আটাটাও মেখে নিয়েছি, আর এদিকে দেখো তাওয়াটাও গরম হতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি দেখো এক এক করে ওর জন্য পরোটাগুলো করে নিচ্ছি। তো ও বললো স্কুলে নিয়ে যাবে, তো ওর জন্য যখন করলাম তো ভাবলাম কটা বেশি করেই করে নিই, আমাদেরও সকালের জল খাওয়ারটা হয়েই যাবে ওর সাথে। তো কটা বেশি করেই নিয়ে ভেজে নিলাম এই পরোটাগুলো। তো দেখো আমি তিন কর্নার সাইজ হিসাব করে আমি পরোটাগুলো করছি। আমার মেয়ে এইরকম সাইজটা খুব পছন্দ করে, ওরা সবাই ভালোবাসে খেতে। তো আমি অন্য গোল আর করি না, আমি এরকম সাইজেরই পরোটাগুলো করতে খুব পছন্দ করি, ওরাও বেশ খেতে পছন্দ করে আর দেখতেও বেশ ভালো লাগে। তো দেখো আমি পরোটাগুলো করে নিয়ে, এই যে দেখো আমার পরোটা কমপ্লিট। তো আমি সবার থালে থালে খাবারগুলো বেড়েও দিয়েছি। তো মেয়ে খেয়ে যাবে স্কুলে, তো ও টিফিনেও নিয়ে যাবে, আর বললাম তো খেয়ে নে।
বন্ধুরা, এইমাত্র মেয়েকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম।
দেখো ও টিফিনে প্যাক করে নিয়েছে নিয়ে যাওয়ার জন্য।
সকাল থেকে এত ব্যস্ততা, মানে আর কি বলবো, সকাল থেকে 11টা পর্যন্ত একদম আমার হাতে সময় নেই।
আর এদিকে দেখো ছোটো মেয়েকেও থালাতে দিয়ে দিয়েছি, ও খেলছে আর খাচ্ছে।
যে স্কুলে দিয়ে আসলাম, তারপরে একটু হালকা স্বস্তি, স্বস্তি বলতে গেলে সম্পূর্ণ স্বস্তি না, আবার আছে শুরু হবে কি বলতো দুপুরের রান্না।
আর এখানে দেখো আমিও একটা প্লেটে নিয়ে নিয়েছি, তো ওদের সাথে আমারও খাওয়া হয়ে যাবে।
তো দুপুরের বাজার আমার চলে এসেছে, আমি কি কি রান্না করব, কারণ আমার হাজব্যান্ড চলে আসবে 1টার মধ্যে খেতে। তো চলো দেখি আজকে আমি কি কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাই, আর আমার বাজার কি কি এসেছে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এই যে চলে এসছে মাছ। এটা কি মাছ আছে চলো ঢালি দিয়ে দেখাই তোমাদেরকে বলছি।
তো দেখো এই যে বাটা মাছ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এগুলো হলো হচ্ছে বাটা মাছ। তো এগুলো হবে হচ্ছে আজকে মাছের ঝোল। আর এদিকে দেখো আলু, বেগুন, পটল, আর এদিকে দেখো কতগুলো লঙ্কা নিয়ে চলে এসেছে। তো লঙ্কাগুলো আমি সব বোটা ছাড়িয়ে রেখে দিয়েছি, নাহলে লঙ্কাগুলো তাড়াতাড়ি পচে যাবে, তাই জন্য আমি এগুলোকে বোটা ছাড়িয়ে এর মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো নিয়ে এসছে হচ্ছে টাটকা শাক। তো এই শাকটা আজকে আমি করব। তো বন্ধুরা, এই হলো আজকের আমার রান্নার মেনু। তো চলো আমি মাছগুলো কুটে নিয়ে আসছি তোমাদের সাথে আবার পরে।
তো দেখো আমার মাছ কেটে ধোয়া হয়ে গেছে, আর আমি ওর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। তো মাছগুলো রেখে দিয়েছি। আর এদিকে দেখো শাক কেটে নিয়েও ধুয়ে নিয়েছি, আর ওদিকে আলু পটল কেটে রেখে দিয়েছি, ওইগুলো হচ্ছে ঝোল করব এই মাছ দিয়ে। আর এদিকে দেখো শাকে দেওয়ার জন্য লঙ্কা, পেঁয়াজ, রসুন সব আমি বেছে রেখে দিয়েছি। আর ওদিকে দেখো মিক্সিতে মশলা বেটে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আর একটা লেটেস্ট রান্না করবো আমরা, এটা কি বলো তো, তোমরা কেউ কখনো হয়তো খাওনি। এই যে দেখো এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে আলু আর পটল চোকা। তো এগুলো দিয়ে কী হবে কোনো দিন তোমরা খেয়েছো কি না জানি না। তো করব আজকে হচ্ছে পটল আর আলু দিয়ে চোকা ভেজে চাটনি। তো এই রেসিপিটা হয়তো কেউ জানে না, এটা আমি নিজে থেকেই তৈরি করেছি আর খেয়েও খুব টেস্টি, আমাদের বাড়িতে তো সবার পছন্দ। আর আমি এটা কিভাবে রান্না করব সবই তোমাদের দেখাবো, তো তোমরাও করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। তো চলো যাই রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো পটলের চোকাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যে কড়াইটা গরম করে নিয়েছি। তো এবার চলো এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল দিব না, হালকা তেলে এটা ভাজতে হবে। এটা তো ভাজা না, এটা চাটনি হবে, তার জন্য অল্প মাত্রায় তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর তেলটা যখন গরম হয়ে উঠবে তখন দিয়ে দেবো এই আলু আর পটলের চোকাগুলো। এই চোকাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু অল্প দেওয়ারই চেষ্টা করবেন, কারণ ভাজা হয়ে গেলে এটা অনেকটা কমে যাবে, আর বাটা হলে তখন আরও কমে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ। দিয়ে আমি এগুলোকে ভালো মতন নেড়ে দিলাম।
তো এগুলো বন্ধুরা খুব জোরে জাল দিলে পুড়ে যাবে, তো এটাকে আমি গ্যাসটাকে ধিমা করে দিলাম। তো এগুলো আস্তে আস্তে ভাজা হোক। তো দেখো কিছুক্ষণ পরে আমি এটাকে আবার নেড়ে দিচ্ছি। তো এটা একটু লাল লাল দেখো হয়ে এসছে। তো আর একটু লাল লাল হতে দেব। তো একটু লাল লাল হয়ে যাক। তো দেখো বন্ধুরা, এগুলো পুরোপুরি এখন রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। তো চলো আমি এগুলোকে নামিয়ে নিই। তো দেখো নামিয়ে নেওয়ার পর এগুলো দেখো এরকম হয়েছে। তো এর মধ্যে আমি আর কিছু জিনিস দিব, সেগুলো হচ্ছে দেখো কী দিই। কড়াই দিয়ে দিলাম আবার একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে থেতা করা রসুন কুচি, আর দিয়ে দিব হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খেতে ভালোবাসে সেই হিসাবে দিতে পারো। তো এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখো লঙ্কা রসুনটা লাল লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরা, দিয়ে এটাকে এর সাথে মিশিয়ে ভালো মতন ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর এটাকে নামিয়ে নিব এখন।
দেখো এই যে রসুনগুলো ভেজে নিয়েছিলাম, এইগুলো রসুন, এই যে লঙ্কা, কালো জিরা এগুলো দিয়ে দিয়েছি। এগুলো এবার বেটে নেবো পাটাতে।
বন্ধ করে।
তো বন্ধুরা, তোমরা যদি চাও যে আমরাও করে খাবো, তো করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর স্বাদ, আমার তো খুব ভালো লাগে। তো তোমরাও যদি করতে চাও তো করে খেয়ে দেখবা, আমার মনে হয় তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আমি এটা একটু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন হয়েছে।
বন্ধুরা দেখো, আমি একবারে ভিজে গেলাম, বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তো বুঝতেই পারিনি কখন হচ্ছে বৃষ্টি চলে এসেছে।
তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে। আর তোমরাও করে খেয়ে দেখবে যে কেমন লাগছে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমি ঠিক বললাম না ভুল।
আর এদিকে মেঘ চমকালো, তো চমকে উঠে গিয়ে মনে পড়লো ছাদে কাপড়গুলো রয়েছে, তো তাড়াতাড়ি করে গিয়ে কাপড়গুলো আনতে গিয়ে দেখো ভিজে গেলাম।
আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
এই যে দেখো আমার সব কাপড়গুলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে কাপড়গুলো ভিজে কি হয়েছে। তো বন্ধুরা দেখো সবগুলো শুকিয়ে গিয়েছিলো, এগুলো দেখো কিভাবে আবার ভিজে গেল। চলো তোমাদেরকে বাইরেটাও দেখাচ্ছি কেমন হারে বৃষ্টি এসেছে। তো চলো, এই দেখেছো কিভাবে বৃষ্টি চলে এসেছে। এই মাত্র দেখলাম মেঘ চমকালো, আর জোরে জোরে মেঘ চমকাতে চমকাতে যেতে যেতে এত জোরে যে বৃষ্টি চলে এসেছে, দেখেছো গোটা বাড়ি একদম ভিজে কাদায় মাঠ। ওদিকে মেয়ের স্কুল খোলার, স্কুল ছুটিরও টাইম হয়ে গেছে, কী যে করবো ভেবে পাচ্ছি না। ওকে বললাম ছাতা নিয়ে যা, ও ছাতা নিয়ে আসলো না। তো যাই দেখি ছাতাটা নিয়ে গিয়ে যাই, না তো ও আবার ভিজে যাবে, আর ভিজে গেলে ঠান্ডাও লেগে যাবে, ওর এমনিতে ঠান্ডার সমস্যা। তো বন্ধুরা আমি ওকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে, মেয়ের স্কুলের গাড়ি এসে ওখানে দাঁড়িয়ে আছেন। তো দেখছো চারিদিকে কতটা বৃষ্টি, এই দেখো সব রাস্তাঘাট সব ভিজা রয়েছে। আমি একটা ছাতা নিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে চলে যাচ্ছি মেয়েকে আনতে। চলো যাই মেয়েকে নিয়ে আসি।
তো বন্ধুরা দেখো, আমি তো বৃষ্টিতে আস্তে আস্তে পুরো ভিজে গেছি।
তো বন্ধুরা দেখো মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলাম, আর এই যে দেখো অবস্থা আমার, এই যে দেখো পুরো ব্লাউজ ফ্লাউজ সব ভিজে গিয়েছে।
দেখো আমি মেয়েকে নিয়ে চলে আসলাম, ও অনেকটাই ভিজে গেছে আর একটা ছাতাতে জলের ঝাপটাটা সামলাচ্ছে না, তো আমিও অনেকটাই ভিজে গেছি।
আর মেয়ের ব্যাগ বইপত্র বই তো একদম ভিজে থকথকা।
তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার কথা।
তো আমি তাড়াতাড়ি করে ওর ব্যাগ থেকে বইগুলো বের করে দিলাম। চলো দেখায় ব্যাগের কি অবস্থা।
তো দেখো ওর ব্যাগ ট্যাগ পুরো একবারে ভিজে জল, আর এই যে এখানে ড্রেস ট্রেস সব খুলে রেখে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে এই যে বইগুলো বের করে দিলাম, বইগুলো একটাও ভিজেনি, কারণ ব্যাগের ভিতরে আর একটা এক্সট্রা হচ্ছে চেন আছে ওটার ভিতরে, তো বইগুলো বেঁচে গেছে, তো ব্যাগটা ভিজে গেছে, আমিও তো প্রচুর ভিজে গেছি। তো বন্ধুরা চলো আমি কাপড় চোপড়গুলো চেঞ্জ করে আবার আসছি তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে হয়ে গেল বৃষ্টি, আর আমাদের বাড়ির অবস্থা দেখো পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। আর মেয়েও বাইরে ঘুম থেকে উঠে বলছে মা বাইরে খেলতে যাব। তো ওকে দেখালাম, দেখ বাড়ির অবস্থাটা কি, একদম কাদায় চপচপা। আর এর মধ্যেও বলছে মা আমি নামবো। তো আমি বললাম না সোনা নেমো না, গোটা পায়ে কাদা লেগে যাবে। তো ওকে নিয়ে আমি বললাম চলো ঘরে যাই, আর ঘরে গিয়ে আমরা খেলবো। তো দেখো ও একটু মনটা দুঃখী হয়ে গেল, বেরাতে পারলো না। আর এদিকে মেয়ে দেখো প্রাইভেটে মেজো মেয়ে গিয়েছিল, তো বৃষ্টিতে দেখো আম পড়েছে, ও আবার কুড়িয়ে নিয়ে চলে এসেছে। তো দেখো আমগুলা প্রায় পাকা পাকা অবস্থা হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে। তো আমি মেয়েকে বললাম যে চল কাট এগুলোকে, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে আর কোথায় বেরোবো, তো এগুলোকেই কেটে খাওয়া যাক। তো দেখো আমি এগুলো মেয়েকে বললাম, ও এগুলো কেটে নিতে বললাম, আর লবণ দিয়ে এগুলোকে খেয়ে নেব। তো চলো দেখি আমগুলা কেটে নিই, কেটে নেওয়ার পরে কেমন হবে তোমাদেরকে দেখাচ্ছি। তো মেয়েকে বললাম কেচি সরি চাকু নিয়ে আয়, চাকু নিয়ে ও কাটতে বসে পড়লো। তো দেখো ও আমগুলো নিয়ে এবার কাটছে। তো চাকু দিয়ে আমগুলো নরম হয়ে গেছে, তো কাটতে খুব সুবিধাই হচ্ছে। তো কেটে নিল, কেটে নিয়ে দেখো আমগুলো কেমন। আমগুলো তো বললাম আগেই নরম হয়ে গেছে। তো দেখো আমটা প্রায় পেকেই এসেছে। ইস, আর কটা দিন থাকলে ও ছোটো মেয়ে আর সামলাতে পারলো না, ও ভাবলো খেয়ে নিব, তো ওর মুখে পড়ে গেল আমের বিচ্ছি। তো আমি বললাম দিয়ে দে ওকে, ওই আগে খাক, খেয়ে বলুক কেমন হয়েছে। তো লবণ ছাড়া এমনি খেলো। তো আমি ওকে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে, বলছে সুপার। আমটা টক মিষ্টি ছিল, তো ওর খেতে খুব ভালো লাগলো। তো আরেকটা আম আছে, ও বলছে মা আমি আরেকটা আমও খাবো। তো বললাম তাহলে এটা রেখে দিয়ে এটাও কাট, দেখা যাক এটা এবার কেমন বেরোয়। এমনিতেই তো এটা দেখো পাকা পাকা হয়ে এসছে, আর কটা দিন থাকলে একদমই পুরোটাই পেকে যেত। এখন আধা পাকাতে।